আজ পঞ্চমী, পুজোর কাউন্টডাউন প্রায় একেবারে শেষ মুহূর্তে। এবারে দাসপুর থানার একাধিক পুজো মণ্ডপে নজর কাড়া নানা থিমে নানা চমক, চোখ ধাঁধানো মণ্ডপ, ঝলমলে আলোর ঝলকে মণ্ডপগুলি উদ্ভাসিত।
আর একটু মদ খেলে এইগুলোর থেকে আবার গন্ডগোল সৃষ্টি হবে। এই সুরজ।
দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla, সবার খবর সবার আগে।
দাসপুর থানার মধ্যে এবারে একশো সত্তরটি সর্বজনীন দুর্গাপুজো হচ্ছে। এর মধ্যে একশো একষট্টিটি পুজো সরকারি অনুমোদন প্রাপ্ত। আজ আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোপীনাথপুর সর্বজনীন দুর্গাপুজো মণ্ডপে। এবারের নজর কাড়া থিম দ্বিতীয় হুগলি সেতু, সেই থিমের দৃশ্য আমরা S T S P news Bangla channel মাধ্যমে সরাসরি তুলে ধরছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন গোপীনাথপুর থেকে রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি Shyamapada Pramanik. S T S P news Bangla, সবার খবর সবার আগে। যারা এখনও দ্বিতীয় হুগলি সেতু দেখেননি তারা এই পুজো মণ্ডপে আসুন, এখানে দেখে নিন দ্বিতীয় হুগলি সেতু।
আর একটু মদ খেলে এইগুলোর থেকে আবার গন্ডগোল সৃষ্টি হবে। এই সুরজ।